মেসির বিদায়, তবে মুখে সন্তুষ্টির হাসি, লক্ষ্য পূরণ হয়েছে। ক্লাব বিশ্বকাপে ইন্টার মিয়ামি যেন খেলছিল লিওনেল মেসির হয়ে, আর প্রতিপক্ষ ছিল তার পুরনো ক্লাব পিএসজি। কিন্তু এই যাত্রায় টিকতে পারেনি মিয়ামি। ইউরোপিয়ান চ্যাম্পিয়নদের বিপক্ষে কোনো প্রতিরোধই গড়তে পারেনি তারা। হেরে গেছে বড় ব্যবধানে ৪-০ গোলে। যদিও এমন হারে হতাশ নন অধিনায়ক মেসি, বরং নিজের দল নিয়ে গর্বিত তিনি। বলেছেন, এই টুর্নামেন্টে তাদের লক্ষ্য ছিল শেষ ষোলোতে পৌঁছানো, যা তারা পূরণ করেছে। যুক্তরাষ্ট্রে আয়োজিত এই টুর্নামেন্টের গ্রুপ পর্বে দুইটি ড্র ও একটি জয় নিয়ে শেষ ষোলোতে পৌঁছায় মিয়ামি। কিন্তু এখানেই থেমে যায় তাদের স্বপ্নযাত্রা। ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসি জানান, তাদের লক্ষ্য ছিল সেরা ষোলোর মধ্যে জায়গা করে নেওয়া, যা তারা করতে পেরেছেন। মেসি লিখেছেন, চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলের বিপক্ষে হেরে আমাদের যাত্রা শেষ হলো। পিএসজিতে কিছু চেনা মুখের সঙ্গে দেখা হওয়াটা ভালো লাগার অভিজ্ঞতা ছিল। আমরা গর্ব নিয়ে বিদায় নিচ্ছি, কারণ আমাদের লক্ষ্যে আমরা পৌঁছেছি। আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখায় পিএসজি। ষষ্ঠ মিনিটেই ভিতিনিয়ার ফ্রি কিক থেকে জোয়াও নেভেসের হেডে এগিয়ে যায় তারা। ৩৯ মিনিটে বুস্কেটস বল হারালে দ্রুত কাউন্টার অ্যাটাকে দ্বিতীয় গোল করেন নেভেস। এরপর আত্মঘাতী গোল করেন মিয়ামির ডিফেন্ডার টমাস অ্যাভিলেস। শেষ দিকে হাকিমির শট ক্রসবারে লাগলেও ফিরে এসে আবার তার পায়ে পড়ায় নিজেই দলের চতুর্থ গোলটি করেন। ৬৬,০০০ দর্শকের উপস্থিতিতে গ্যালারিতে মেসিকে ঘিরে ছিল চরম উন্মাদনা। গোলাপি জার্সি ও আর্জেন্টিনার জার্সিতে ভরা গ্যালারি থেকে মেসির নামে ধ্বনি উঠলেও মাঠে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই মহাতারকা। প্রতিপক্ষের রক্ষণে কার্যত বন্দী ছিলেন তিনি। ম্যাচ শেষে মেসি জানিয়েছেন, এখন তার মনোযোগ মেজর লিগ সকারের দিকে। ২ জুলাই মন্ট্রিয়েলের বিপক্ষে খেলতে নামবে ইন্টার মিয়ামি।